ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। ওরে যার সাথে যার ভালোবাসা, ওরে যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। ওরে আমার জামাই দান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। ও সোনা দিয়া গাম জরে, সোনা দিয়া গাম জরে, দেইকা পরাণে লুটেলো। বকুল ফুল বকুল ফুল।